অনেক।
5 মিলি কামরাঙ্গা পিন দিয়ে বানানো, 12 টাকা পার পিস পাইকারি করবো আপনার 18 টাকা 50 পয়সা। এক ভাই 3.5 টাকা কিনা পরে 15 টাকা বিক্রি। পাথরের একটা সকেট, এগুলো 10 টাকা কিনা পরে 30 টাকা বিক্রি, 15 টাকা কিনা পরে 40 টাকা বিক্রি, চার 30 টাকা বিক্রি, কিনা পড়বো আপনার 12 টাকা, নর্মালি 20 টাকা বিক্রি।
আচ্ছা, 20 টাকা বিক্রি কেনা।
আপনারা সরাসরি আমার দোকানে আসবেন, এটা রেট কত টাকা কিনা আমি আপনাদের জানিয়ে দিব।
জি প্রিয় দর্শক, বরাবরের মতো আবারও চলে আসছি ইলেকট্রনিক্সের পণ্য নিয়ে। A to Z product পাবো আমরা, কোনো মাঝখানে মিডিয়া থাকবে না, কারখানার থেকে পাবো আশা করি। এবং আপনাদেরকে দেখাচ্ছি কোথায় আসছি এবং কি এখানে আমাদের নিউ মুকুল ইলেকট্রনিক্স, এটার প্রোপাইটর রয়েছে আমার সামনে মুকুল ভাই নিজেই। আসসালামু আলাইকুম মুকুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। মুকুল ভাই, আপনারা নতুন আরেকটা শোরুম নিয়েছেন, সেটার নাম কি এবং অ্যাড্রেসটা কি একটু বলবেন?
এটা হচ্ছে আমাদের দ্বিতীয় শাখা নিউ মুকুল ইলেকট্রিক। অনেক ভাই কমেন্ট করে যে মুকুল ভাই সবাই তো দুইটা তিনটা দোকান নেয়, আপনার একটা দোকান নিচ্ছেন না কেন? তা আমার দোকান নিতে পারি ভাই, কিন্তু লোক পরিচালনা করার মতো তো লোক নাই।
স্বাভাবিক।
তার জন্য আপনার কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন 2-এ 193 নাম্বার দোকান মুকুল ইলেকট্রিক, নিউ মুকুল, এটা নতুন একটা শাখা
আচ্ছা, আমরা বর্তমানে যে শাখাটা রয়েছে এটাই হচ্ছে আমাদের নিউ মুকুল ইলেকট্রনিক্স এরশাদ মার্কেটে।
মুকুল ইলেকট্রিক এরশাদ মার্কেটে,
ওকে, ভবন নাম্বার 1 নাম্বার যে গেট, এই গেট দিয়ে ঢুকে চলে আসতে হবে।
2 নাম্বার ভবনে মসজিদ মার্কেটের গলিতে, প্রথম গলিতে।
আচ্ছা, যদি আপনারা না চিনেন, আমাদের ভবন নাম্বার 1 নাম্বার গেটে এসে ফোন দিলে আমাদের প্রতিনিধি গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ ভাই।
তো মুকুল ভাই, আপনাদের কি নিজস্ব ফ্যাক্টরি থেকে কি ইলেকট্রনিক্সের যে প্রোডাক্টগুলো, পণ্যগুলো তৈরি করে থাকেন?
ভাই যে ব্যাকলের যে আইটেমগুলো ওইটা আমাদের ফ্যাক্টরি থেকে নিজস্বভাবে আমরা কমপ্লিট করি এবং আমাদের নিজস্ব প্যাকেটে আমরা সাপ্লাই দিই মাল, 64 জেলায় মাল হোম ডেলিভারি দিই।
জি। আচ্ছা, তো আমরা ফার্স্টে আপনাদের নিজস্ব পণ্য দিয়ে শুরু করতে চাচ্ছি ভাই।
তে সুইচ সকেট যেগুলো আছে নিজস্ব প্রোডাক্ট কম রেটের ভিতরে, আগে ওইগুলাই দেখাই আপনাদের।
আচ্ছা, এবং যারা বেকার ভাইরা বসে রয়েছে তারা কত টাকা বাজেট মানে টাকা নিয়ে নামলে ব্যবসা করতে পারবে আপনার কাছ থেকে, সেই সুযোগ সুবিধাগুলো এবং কি কোনটা কত কেনা এবং বিক্রি করতে পারবে সব বিস্তারিত একটু জানাবেন।
এটা হচ্ছে গিয়ে ভাই আপনার যতটুকু পুঁজি থাকে, একটা নর্মালি একটা চায়ের দোকান দিতে গেলেও কিন্তু 20-30 হাজার টাকা নিচে হয় না মাল উঠাইতে গেলে, বা অ্যাডভান্স লাগে 10-15 হাজার টাকা।
হয় না, রাইট।
এলাকায় একটা টং দোকান নিল 2-3 হাজার টাকা ভাড়া লাগে।
জি,
আর এলাকার বাজারের মফস্বলে যারা দোকানপাট নেন তারা 1 লাখ টাকা সালামি দেয় বা 4-5 হাজার টাকা ভাড়া, 2-3 হাজার টাকা ভাড়া হয়।
ভাড়া হয়।
ওই 20-30 হাজার টাকা যদি ইলেকট্রিক আইটেমে যদি খাটায় প্রতি মাসে উনি 50,000 টাকা ইনকাম করতে পারবে। কারণ এই ব্যবসা কোনো এক্সপায়ার কোনো ডেট নাই, বা মালের রেট কমে না, মালের রেট বাড়ে, অপশন নাই নাই নাই।
হ্যাঁ, মাল পচা গলার কোনো অপশনও নাই। আচ্ছা মুকুল ভাই, এই যে ইলেকট্রনিক্সের পণ্য, এটা ব্যবসাটা গুরুত্বপূর্ণ কেন একটু যদি বলেন।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে ভাই যেমন আমরা কোনো জায়গায় যাতায়াত করার সময় ফাস্টফুডের দোকান থেকে কিছু না কিছু খাই, কারণ পানির পিপাসা ধরলে কিন্তু একটা পানির বোতল কিনা খাই, বা ফাস্টফুডের দোকান থেকে একটা বার্গার খাই, যে কোনো জিনিস আমরা খাই নর্মালি ভাবে, যাতে পেটটা খালি না থাকে, খিদাটা না লাগে।
জি জি অবশ্যই, রাইট। জি রাইট রাইট।
ইলেকট্রিক ব্যবসাটা এরকম, যেমন বাসা বাড়িতে কারেন্ট ছাড়া কিন্তু মানুষ চলতে পারে না, আলো বাতাস ছাড়া কিন্তু কারো কেউ দেখতে পারে না।
না না না,
একটা বাসা ফ্ল্যাটের ভিতরে আটকানো থাকলেও ফ্যানের বাতাস দরকার লাগে।
তো হ্যাঁ
নর্মালি একটা সুইচ লাগে, মোবাইল চার্জ দিতে গেলে একটা সকেট লাগে, অটো চার্জ দিতে গেলে কিন্তু একটা সকেট লাগে পাথরের।
লাগে, হ্যাঁ রাইট।
ওই এরকমটাই ভাই, একটা মানুষের শরীরে যতটুকু খাবার প্রয়োজন, ইলেকট্রিক জগতে ততটুকুই মানুষের বাতাস আলো দরকার আছে। তার জন্য প্রতিদিন কারো না কারো ইলেকট্রিক মালামাল প্রয়োজন হয়।
বা এক জি প্রয়োজন হয় বাস্তব। তো দর্শক, আমাদের খাবারের যেমন ফুড করে বিজনেস করে থাকি, খাবারের ব্যবসাটা যেরকম গুরুত্বপূর্ণ, ইলেকট্রনিক্সটাও কিন্তু সেই সেম গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, একই সেম টু সেম।
তো চলুন আমরা প্রোডাক্টের পণ্য গুণগত মান এবং প্রাইজের দাম সহ দেখি আমরা।
এটা হচ্ছে গিয়ে ভাই নর্মালি আমাদের যে একটা সুইচ আছে, নর্মালি 20 টাকা বিক্রি।
জি আচ্ছা, 20 টাকা বিক্রি কেনা।
আপনারা সরাসরি আমার দোকানে আসবেন, এটা রেট কত টাকা কিনা আমি আপনাদের জানিয়ে দিব।
জি
20 টাকা বিক্রি নর্মালি, আপনাদের কুরিয়ার ভাড়া লাগবে না, কিছু লাগবে না, হোম ডেলিভারি আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে অনলাইনেও যদি অর্ডার করে হোম ডেলিভারি ফ্রি।
একটা প্লাগ নর্মালি 20 টাকা বিক্রি, এগুলো আপনার কিনা পরে 8 টাকা 7 টাকা।
20 টাকা বিক্রি। আচ্ছা,
এতটুকুর ভিতরে এটা রেঞ্জ আটকানো থাকে, তা 10 টাকার উপরে কোনো মাল কিনা পড়ে না। আপনি বিক্রি করতে পারবেন 20 টাকা, 15 টাকা, 30 টাকা বিক্রি করতে পারবেন নর্মালি।
10 টাকার নিচে থাকবে।
যেমন ভালো ধরনের যদি একটা ইলেকট্রিক যে সুইচ লাগে, পিতলের কন্টাক্ট, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এটা নর্মালি 25 টাকায় বিক্রি, কিনা পড়বো 10 টাকা।
আচ্ছা,
একটা ফিলিপসের টেস্টার 30 টাকা বিক্রি, কিনা পড়বো আপনার 12 টাকা। একটা টেস্টার 19 টাকা কিনা পড়বে পাইকারিতে, বিক্রি 30 টাকা। তারপরে আপনার যে মাল্টি সকেট, পাথরের একটা সকেট, এগুলো 10 টাকা কিনা পরে 30 টাকা বিক্রি, 15 টাকা কিনা পরে 40 টাকা বিক্রি। সর্বনিম্ন একটা প্লাগ বাই 3.5 টাকা কিনা পরে 15 টাকা বিক্রি।
3.5 টাকা কিনা।
একটা হোল্ডার আপনাদের আমি দেখাই, একই রকম দেখতে, এই যে কালো হোল্ডার গোলা ভাই, এই জায়গায় আপনার 10 টাকা হোল্ডার কিনা 30 টাকা বিক্রি, তা আপনার 15 টাকা 50 পয়সায় কিনা 40 টাকা বিক্রি। তো একটা হোল্ডার আছে 13 টাকা কিনা, সেম টু সেম একটা হোল্ডার 13 টাকা কিনা পড়ে, 15 টাকাও কিনা পড়ে। তা আপনি বুঝবেন কিভাবে যদি সরাসরি দোকানে না আসেন, দুইটা মাল যদি হাতে না নেন তাহলে বুঝতে পারবেন না, কম্পেয়ারও করতে পারবেন না যে কোনটা কি।
আচ্ছা,
তো এইটা কিনা পড়বে আপনার 10 টাকা সর্বনিম্নে, এগুলো 30 টাকা বিক্রি।
কোয়ালিটি হাতে নিলে বোঝা যাবে।
একটা কালারিং হোল্ডার কিনা পড়বে আপনার 13 টাকা 50 পয়সা, বিক্রি হলো 30 টাকা। তারপর একটা প্লাগ 10 টাকা কিনা পড়ে 120 টাকা ডর্জন, বিক্রি হলো 25 টাকা 30 টাকা, 30 টাকা।
25 থেকে 30 টাকা,
সার্কিট ব্রেকার, কত ধরনের সার্কিট ব্রেকার নেবেন, একবারে লো প্রাইসের থেকে ধরে হাই প্রাইস পর্যন্ত আমার কাছে আছে। মাত্র 75 টাকা থেকে সার্কিট ব্রেকার পাইকারি কিনতে পারবেন, বিক্রি করবেন 150 টাকা, 200 টাকা, 250 টাকা। এই যে একটা টেস্টার ভাই, 25 টাকা 30 টাকা বিক্রি, টেস্টারটা কিনা পড়বো আপনার 18 টাকা 50 পয়সা। একটা কস্টিপ কিনবেন আমার থেকে 8 টাকা পার পিস, বিক্রি করবেন 15 টাকা।
15 টাকা,
একটা লাইট, গ্যারান্টি লাইট কিনা পরে আপনার 50 টাকা, বিক্রি করবেন প্যাকেটের মূল্য 150 টাকা, এক 20 টাকা ছাড় দিবেন, 130 টাকা বিক্রি করতে পারবেন।
মাশাআল্লাহ।
একটা মিটার মাল্টি, এই যে আমার এখানে আরো মাল্টিপ্লাগ আছে, মাত্র 45 টাকা থেকে মাল্টিপ্লাগ শুরু। একটা মিটার মাল্টি 250 টাকা 300 টাকা বিক্রি, কিনবেন আপনি 190 টাকা দিয়ে, 190 টাকা দিয়ে কিনবেন।
190 টাকা,
তারপর একটা বাটা হোল্ডার কিনবেন আমার থেকে 11 টাকা 50 পয়সায়, বিক্রি করবেন আপনি 15 টাকা 20 টাকা 30 টাকা।
একটা চায়ের দোকান দিলে একটা বিস্কিট বিক্রি করলে কিন্তু 8 আনা 1 টাকার বেশি লাভ হয় না ভাই, লাভ হয় না।
লাভ হয় না, হ্যাঁ
তখন একটা হোল্ডার বিক্রি করলে আপনার 20 টাকা লাভ থাকে।
মাশাআল্লাহ বেশি লাভ আছে আলহামদুলিল্লাহ।
আর যদি একটা চায়ের দোকান করেন এটার মূল্য আলাদা, একটা ব্যবসা করেন ইলেকট্রিক এটার মূল্য কিন্তু আলাদা ভাই, সম্মানটা অন্যরকম ভাই।
আলাদা সম্মানটা এটা একটু বেশি স্বাভাবিক।
তারপরে ক্যাপাসিটার নিতে পারবেন আমার থেকে 33 টাকা পার পিসে, বিক্রি করবেন 70 টাকা, 80 টাকা, 90 টাকা।
33 টাকা। আচ্ছা
এই যে একটা ভালো একটা প্লাগ ভাই, যে অটো রিক্সা চার্জ দেওয়ার জন্য যে আপনার সুইচটা আয়া পরে প্লাগ, এটা কিন্তু সুইচটা আসবে না ভাই।
হ্যাঁ
5 মিলি কামরাঙ্গা পিন দিয়ে বানানো, 12 টাকা পার পিস পাইকারি
অনেক। এবার দেখাচ্ছি কি গ্যাং সুইচ।
ভাই। এই যে একটা প্যাকেজ, একটা রুমে যেভাবে একটা প্যাকেজ তৈরি করে গ্যাং সুইচের ভিতরে, কম দামি যে গ্যাং সুইচগুলো প্যাকেজ, 4 গ্যাংয়ের একটা সুইচ থাকবে, একটা রেগুলেটর থাকবে, একটা মাল্টি সকেট থাকবে।
জি
কত ভাই জানেন?
কত?
450 টাকা।
অনলি 450 টাকা।
450 টাকা একটা প্যাকেজ থাকবে পার পিস কমপ্লিট একটা রুমের জন্য 450 টাকার প্যাকেজ।
আচ্ছা
তারপর একটা ভাই 5 বছর গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে।
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে কি ভাই? লিখিত গ্যারান্টি থাকবে? আচ্ছা
তারপরে 6 পিন আমাদের থেকে সর্বনিম্ন 6 পিনগুলা আপনারা নিতে পারবেন কত ভাই জানেন? 45 টাকা থেকে শুরু ভাই, 45 টাকা থেকে শুরু।
45 টাকা থেকে শুরু।
এছাড়াও আমাদের এখানে যে বাটাম হোল্ডার আছে, এই যে বাটাম হোল্ডারগুলো দেখতেছেন, এগুলো থাকবে আপনার 11 টাকা 50 পয়সা থেকে শুরু। এগুলো থাকবে আপনার 25 টাকা 50 পয়সায়
আচ্ছা আচ্ছা 25 টাকা 50 পয়সা।
চালতা। তারপরে আছে আপনার যে পদ্ম মডেল, এগুলা থাকবে আপনার 14 টাকায়, এগুলা থাকবে আপনার 12 টাকায়। উইনার মডেল একটা আছে, উইনার মডেল থাকবে আপনার কত ভাই জানেন? উইনার মডেল থাকবে আপনার 38 টাকায়।
অনলি 38 টাকা।
এগুলো আপনার 80 টাকা 90 টাকা এলাকায় খুচরা বিক্রি হয়, আমার থেকে 38 টাকা নিতে পারবেন ভাই।
হ্যাঁ
আমার এখানে আপনার 200 টাকা কয়েল থেকে শুরু ভাই, 200 টাকা সর্বনিম্ন, 3 22 আছে 200 টাকা কয়েল, সর্বনিম্ন 200 টাকা কয়েল থেকে শুরু।
অনলি 200 টাকা। আচ্ছা
এছাড়াও যদি অরিজিনাল STPVC ভালো পিভিসিতে যদি মাল নেন রেট পড়বে 450 টাকা। আর এছাড়া যদি এফটি মালের ভিতরে নেন সর্বনিম্ন 350 টাকা কয়েল। আর একটু মিডিয়ামের ভিতরে নেন এই যে 650 টাকা কয়েল, দেন কতগুলা গ্যাস, 650 টাকা, 6 টাকা 50 পয়সা, বিক্রি হলো 15 টাকা 20 টাকা। তারপর অরিজিনাল তামা যদি নেন আমার এখান থেকে অরিজিনাল তামা নিতে পারবেন 700 টাকা কয়েল, 60 টাকা গজ, 15 টাকা 20 টাকা বিক্রি ভাই। তারপরে এফআর ফায়ার প্রুফ করা যদি 73 নেন 350 টাকা কয়েল পড়বে, কয়েল পড়বে 350 টাকা, 3.5 টাকা গজ, বিক্রি 15 টাকা সর্বনিম্নে।
350 ফায়ার প্রুফ,
আর যেটা দেখলাম 200 টাকা কয়েল, এটা 2 টাকা গজ কিনা পরে 15 টাকা 20 টাকা বিক্রি করতে পারবেন, 15 টাকা 20 টাকা। আর অরিজিনাল তামার মাল যদি নেন ভাই আমার এখানে পাবেন 700 টাকা থেকে শুরু ভাই, 700 টাকা 3 বাইশ তার থাকবে।
700 টাকা থেকে শুরু।
আর 1350 টাকায় থাকবে অরিজিনাল 3 বাইশ যেটা STPVC এবং BSTI করা, 1350 টাকা থাকবে।
আচ্ছা
তারপরে আমাদের এখানে আছে আপনার এই যে STPVC Chinese তামা যাকে বলে, এটা হচ্ছে 450 টাকা কয়েল, 3 22 থাকবে 450 টাকায় STPVC।
450 টাকা কয়েল
আর এছাড়াও অনেক আইটেম আছে, যারা সরাসরি আমার দোকানে আসবেন, দোকানে এসে দেখা মাল আপনার হাতে নিয়ে দেখা পরে রেট বলতে পারবেন আমার সাথে, যে ভাই এটা রেট কত, এটা রেট কত, এটা এক কয়েল, এটা এক কয়েল, এটা দুই কয়েল নিব।
STPVC।
তাই আমি ভিডিওতে যে রেট আছে ওই ভিডিওটা ডাউনলোড দিয়ে নিয়ে আসবেন, ওই ভিডিওতে যে রেট এক টাকাও বাড়তি না, বরং এক টাকা কম ধরবো টোটাল আইটেমে।
আচ্ছা আচ্ছা, এখানে যা বলা হচ্ছে ইনশাল্লাহ তার থেকে কম ধরা হবে।
আপনারা মাল কন্ডিশনে নিতে পারবেন বা আইসা নিতে পারবেন বা ব্যাংকে পেমেন্ট করতে পারবেন, যেভাবে ইচ্ছে ওইভাবে মাল আপনারা নিতে পারবেন আমার এখান থেকে,
মুকুল ভাই, আচ্ছা আপনাদের কাছ থেকে কি পাইকারি খুচরা উভয় দুই পক্ষই কি নিতে পারবে?
দোনোটা নিতে পারবে। হ্যাঁ,
দুজনে নিতে পারবে। আচ্ছা, তো প্রিয় দর্শক, আমাদের ভিডিও আর বেশি বড় করব না, আপনাদেরকে উদ্দেশ্যে আবার বলে দিচ্ছি, আমাদের এই হচ্ছে নিউ মুকুল ইলেকট্রনিক্স।
মুকুল ইলেকট্রিক 193 নাম্বার দোকান, দ্বিতীয় ভবন।
দর্শক উদ্দেশ্যে যদি একটু বলে দেন শেষ পর্যায়ে আমাদের কিছু বলতে চাচ্ছেন?
এটা হচ্ছে আপনারা সরাসরি আমার দোকানে আসবেন। যদি নতুন উদ্যোক্তা যারা আছেন, নতুন ব্যবসা করবেন, তাদেরকে ব্যবসাটা কিভাবে করতে হইব ওইটা শিখিয়ে দিব। আপনারা ব্যবসার সিস্টেম বুঝেন না, আইটেম বুঝেন না, আপনারা আসছেন মাল কিনে নিয়ে চলে গেছেন, মাল বিক্রি করতে পারেন নাই, মাল ফেরতও দিতে পারতেছেন না। আমার এখান থেকে মাল নিবেন, যদি একটা মাল রয়ে যায় চেঞ্জ করে অন্য আরেকটা মাল নিতে পারবেন, এই সুযোগটা আছে।
আচ্ছা, এই সুযোগটা রয়েছে অলরেডি। যারা নতুন ব্যবসা তারা কিন্তু চাইলে আপনার তাদের কাছ থেকে চেঞ্জ করে অন্য যেটা রানিং মাল আপনারা সেটা নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ওটা নিতে পারবেন।
তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত রইল। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।